হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি হচ্ছে রাহিমণি ক্লথ স্টোরে। রাহিমণি থেকে আজকে আমরা দেখব দারুণ কিছু কালেকশন, যেটা একদম বর্তমান সময়ের ভাইরাল। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখবো আমরা জিমিসি স্টোনের ভিতর দেখবো। এটা কিন্তু একদম, আর এটারই কিন্তু সবচেয়ে বড় কথা মূলত এটা কিন্তু এক কালারও আসছে, কিন্তু চলে কিন্তু দেখাবো, এক কালারটাও দেখাবো আমরা কিন্তু।
জেমিচু, হ্যাঁ,
দেখেন আচ্ছা, প্রথমে একটা ডিপ সুরমা কালার দিয়ে শুরু করতেছি। জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা থেকে শুরু করে সব কিছুই তৈরি করতে পারবেন কিন্তু।
বর্তমান সময়ের সবথেকে ভাইরাল কালেকশন হচ্ছে জেমিচু, এবং এই স্টোনেরটা কিন্তু অনেক বেশি ভাইরাল এখন। তো এটা কিন্তু আপনারা সবই তৈরি করতে পারবেন।
এই যে দেখেন,
অনেক সুন্দর একটা কালেকশন দেখেন,
এই যে দেখেন, এটা কিন্তু ডিপ সুরমা। আজকে কালার নামছে, অনেক কালার আসছে কিন্তু, এক একটা এক এক রকম কালার আছে, প্রত্যেকটা কালারে কিন্তু অনেক সুন্দর সুন্দর কালার আসছে কিন্তু দেখেন।
ডিপ সুরমা, প্রচুর কালার আছে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন। আশা করছি প্রত্যেকটা কালেকশন আপনারা কিন্তু এখানে কালারগুলো দেখলে বুঝতে পারবেন, অনেক কালার। এই ডিজাইনটা কিন্তু এখন একদমই ভাইরাল, এটা আপনারা জানেন। এই স্টোনগুলো কিন্তু একদমই ওঠার কোনো সম্ভাবনা নাই। যার যে কালারটা ভালো লাগবে আপনারা নেবেন এখান থেকে।
না, এগুলো যারা নিচে আমাদের কাছ থেকে অনেক কাস্টমার নক করতেছে যে ভাইয়া একটু জিমিসি স্টোনটা আবার দেখায়েন আপনারা, এই কারণে মনে হয় আবার নিয়ে আসা কিন্তু।
জি, আর এখন আবার অনেক কালার আসছে কিন্তু,
আর আজকে কিন্তু অফার রেট পেয়ে যাবেন কিন্তু, এটা কি একটু কিনতে পারছি কম দাম দেখে একটু কমেই পাবেন আজকে কিন্তু। দেখেন এই যে এগুলো একটা একটা করে মেরে দেখাবো, প্রত্যেকটা তারা বুঝতে পারবে কিন্তু। আর বহরটা কিন্তু পুরো আড়াই হাত থাকতেছে, হ্যাঁ বহর আড়াই হাত থাকতেছে।
ফুল আড়াই হাত থাকতেছে।
এই যে
দেখেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন।
হ্যাঁ, এক ডেলিভারি চার্জ দিয়ে আপনারা অনেক কাপড় নেবেন। ডেলিভারি চার্জ মাত্র একশো। এই যে বোটল গ্রিন কালারে চলে আসছে কিন্তু, একেবারে মনে হয় প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার আসছে।
এটা গজ কত করে থাকবে ভাইয়া?
মাত্র এটা গজ থেকে মাত্র দুশো পঞ্চাশ টাকা থাকবে আপু আজকে।
অনলি দুইশো পঞ্চাশ।
হ্যাঁ, অনলি দুশো পঞ্চাশ থাকবে আজকে।
মানে কি এটা কি দামটা একটু এখন কি কমে গেছে একটু?
একটু কমে গেছে দেখে আমরা কম রাখছি, তাছাড়া এর আগে তো আমাদের ভিডিওতে ছিল তিনশো পঞ্চাশ টাকা গজ ছিল, আজকে আপনি মাত্র দুশো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন কিন্তু এটা।
পঞ্চাশ টাকা, জি, অনলি দুইশো পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন আপনারা আজকের এই কালেকশনগুলো।
কারণ কি আমাদের দাম তো ওঠানামা করে না, আমরা যখন যেটা দাম না রাখলে সেটাই রাখার চেষ্টাটা বেশি করি।
সেই দাম, জি,
এই যে দেখেন,
যেই নেবেন দ্রুত অর্ডার করবেন।
হ্যাঁ এখন যাই নেবেন দ্রুত অর্ডার করতে হবে, কারণ কি এগুলো থাকবে না। মানে এমন যে দাম বলে দিছি, হ্যাঁ যে দামটা বলে দিছি এই কারণে মনে বলে দিলাম যে যারা নেবেন একটু দ্রুত স্ক্রিনশট দিবেন।
দামটা এখন পার গজ একশো টাকা কম পাচ্ছেন। দ্রুত স্ক্রিনশট,
এটা এই যে দেখেন অরেঞ্জ কালারটা দেখালাম, প্রত্যেকটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার চলে আসছে আজকে কিন্তু দেখেন,
একদম নতুন নতুন কালার কিন্তু চলে আসছে। দেখেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা এই কালেকশনগুলো নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধু ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে একশো পঞ্চাশ টাকা।
মাত্র একশো পঞ্চাশ টাকা।
এগুলোর পাশাপাশি যদি অন্য কোনো গজ কাপড় আপনারা নিতে চান, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে কিন্তু যে কোনো ধরনের কালেকশন আপনারা নিতে পারবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, যেমন ভিডিও কলে দেখার অপশন আছে, সরাসরি শপে এসে দেখে নিতে পারবেন।
হ্যাঁ ভিডিও কলে দেখারও সুযোগ সুবিধা আছে।
যেভাবে ইচ্ছা আপনারা কিন্তু অর্ডার করতে পারেন।
এই যে জিমিসুর এটা কিন্তু এক কালারও আসছে কিন্তু আমাদের কাছে, এটাও কিন্তু সেম প্রাইসে থাকতেছে, মাত্র দুশো পঞ্চাশ টাকা থাকতেছে কিন্তু।
দেখেন, সেম প্রাইজে থাকবে। আচ্ছা, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজ।
হ্যাঁ এই যে
আজকে দুইশো পঞ্চাশ টাকা গজে আপনারা অনেক কালেকশন পেয়ে যাচ্ছেন। এবং অনেকেই কিন্তু এক কালার খুঁজছেন, এই যে এক কালারটাও কিন্তু আপনারা নিতে পারেন।
হ্যাঁ এক একটা কালার বেশি পাইনি, তিনটা কালার পাইছি, মেরুন কালার, বোটল গ্রিন কালার আর আপনার টরি কালার যেটা বলে কিন্তু।
অল্প পরিমাণে কালার আছে। জি,
এই যে দেখেন এটা একটা দেখেন, প্রত্যেকটা কালারই স্টোনের কিন্তু নতুন নতুন।
সারা বাংলাদেশে হোম ডেলিভারি। ডেলিভারি চার্জ পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কম দামে একদম সেরা মানের কালেকশন, যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করতে হবে। নাম্বার দেওয়া আছে, এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। এই নাম্বারে যোগাযোগ করে আপনারা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে। সবগুলোর দাম কিন্তু থাকছে দুইশো পঞ্চাশ টাকা পার গজ আজকে, মাত্র দুইশো পঞ্চাশ টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন রাহিমণি ক্লথ স্টোর থেকে। দেখেন যেইটা আপনাদের ভালো লাগবে, এটা হচ্ছে একদম last colour.
এই যে লাস্ট কালার ভিডিও এটা।
Rahimoni cloth store, railway Alamin super market, shop number চুয়াত্তর, Bogura, phone number zero nine zero nine seven zero two eight seven zero. আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।